আসি ছাত্রলীগ বা এই সরকারের ক্ষমতাসীন সরকারের যে গুন্ডা পান্ডা বাহিনী এখানে পুরোটাই দখলে ছিল। আমরা আসার পরে বিচ্ছিন্নভাবে ঘোরাঘুরি করতেছিলাম, আমরা খুবই বিশ্বস্ত ছিলাম যে এখানে আমরা দশ নম্বর দখলে নিবই নিব। এরপরে আস্তে আস্তে আমরা ছাত্র সমাজ ছয় নম্বর ওইদিকে একটা মানে সংঘবদ্ধভাবে জড়ো হওয়ার চেষ্টা করি। তারপরে সেনাবাহিনী আমাদেরকে মানে সাপোর্ট দেয়। এক পর্যায়ে আমরা মুভ করতে থাকি, এপাশ থেকে ওরা তুমুল ফায়ার করে। এই রীতিমতো হচ্ছে আমাদের অনেক ভাই বোন মানে আক্রান্ত হয়ে যায়, যাদের রক্ত দেখে আমাদের মাথায় আসলে কোনো কিছু কাজ করতেছিল না। আমরা সেনাবাহিনীদেরকে বারবার ফোর্স করতেছিলাম যে প্রয়োজনে আপনারা আমাদেরকে গুলি করে যান, তার না হয় আমাদেরকে একটা কিছু করে যান, এদেরকে দৌড়েন, এদেরকে দৌড়ান এখান থেকে, না হয় আমাদেরকে গুলি করে মেরে ফেলেন। ওদের কাছে মরার থেকে আপনাদের কাছে মরা ভালো। ওদের মতো গুন্ডা পান্ডা দুর্নীতিবাজ লোকের কাছ থেকে মরার থেকে এই ধরনের মানুষের কাছে আমরা মরতে চাই না। আমরা চাই ন্যায়ের পথে থাকতে, ন্যায়ের পথে থেকে সংগ্রাম করতে। এখানে আমরা আমরা ট্যাঙ্কগুলা, আমার মা বোন সাধারণ পাবলিক ট্যাঙ্কগুলা নিয়ে অনেক অনুরোধ অনুরোধ করে সেনাবাহিনীকে আসার সেনাবাহিনীকে আসার জন্য অনুরোধ করছে। তারপরে সেনাবাহিনী আমাদেরকে সাপোর্ট করছে। সেনাবাহিনী বলছে যে আপনারা পিছনে থাকেন, আমরা সামনে যাচ্ছি। পরে যখন সেনাবাহিনী সেনাবাহিনী আসার পরে ফাঁকা ফায়ার করছে, তখন আস্তে আস্তে ওরা চলে গেছে। আর এইভাবে পুরোটাই এখানে দখল নিছে। এক পর্যায়ে সেনাবাহিনী এখানে একটু জনগণকে জনগণকে একটু সুশৃঙ্খলভাবে রাখার চেষ্টা করছিল, কিন্তু জনগণের এতটাই আগ্রহ যে এরা সেনাবাহিনী বাধা উপেক্ষা করেও বিজয় মিছিল করার জন্য উদ্বুদ্ধ হয়ে গেছে। আমাদের দাবি একটাই,
আমাদের আমাদের অনেকগুলো ভাই হাসপাতালে আমার সামনে মারা গেছে, আমি নিজে হাসপাতালে গিয়ে দিয়ে আসছি। ওপেন গুলি করছে, ওপেন গুলি, ওরা কোনো কথা নাই, যে যেখানে দেখছে মানুষ জাস্ট গুলি করছে। সেনাবাহিনী তাকে সত্ত্বেও ওরা গুলি করছে আমাদের সামনে। স্যার। আনুমানিক।